দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
এবং প্রাক্তন চেয়ারম্যান মাননীয় শ্রী স্বপন নন্দী। এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন আরামবাগ মহকুমা গ্রন্থাগারের সম্পাদক সৈফুল ইসলাম। উপস্থিত অতিথি অভ্যাগত সবাইকে আমরা অনুরোধ করছি আমাদের দপ্তরের পক্ষ থেকে কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য। আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আজ কবি প্রণাম অনুষ্ঠান আয়োজন আয়োজনে আমাদের অনুষ্ঠান না নাম বলছি না, সকলের নাম বলছি না, আপনারা একে একে আসুন, এসে আপনারা কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করুন। আমাদের মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে মাননীয় মহকুমা আধিকারিক শ্রী দীপঙ্কর দে মহাশয় উপস্থিত আছেন, একটু পুষ্পার্ঘ পুষ্পার্ঘ হয়েছে আসছেন সংস্থার পক্ষ থেকে পুষ্পার্ঘ নিবেদন করুন।
এটা খুব বিশেষ দিন আছে, খুব শুভ দিন আছে আমার সবার জন্য। আজ আছে আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথের একশো পঁয়ষট্টিতম জন্মদিন। সারা দে সারা দেশের সঙ্গে আজ আরামবাগ আরামবাগ মহকুমা তথ্য ও সাংস্কৃতিক দপ্তর ও আরামবাগ মহকুমার গ্রন্থঘর যথা যথাভাবে পালন করতে চলছে কবিগুরুর জন্মদিন। ঠাকুরের অসংখ্য কবিতা, গান, গল্প রচনা করেছেন। রচনা করেছেন বেশ কিছু উপন্যাস, নাটক। তিনি প্রথম ভারতীয় যিনি নোবেল নোবেল পুরস্কার লাভ করেন। ইংরেজিতে গীতাঞ্জলি লিখে তিনি বিশ্বের সর্বোচ্চ সম্মান ভূষিত। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে পরোক্ষভাবে অংশগ্রহণ করেন। তিনি অনেক দেশের জন্য গান ও কবিতা রচনা করেন। ভারত ও ও বাংলাদেশ দুই দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা তিনি। ওনাকে কবিগুরু বা কবি বলা হয়। ওনার মৃত্যুর পরে আট দশক পেরিয়ে যাওয়ার পরেও আজও তিনি সামান্যভাবে বন্দিত। ওনার জন্মদিনে ওনাকে জানাই শ্রদ্ধা ও প্রণাম। এটা বলেই আমি আমার বক্তব্যকে ধন্যবাদ ও অভিনন্দন। Thank you.
ধন্যবাদ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জন্মদিন পালন হচ্ছে, রবিময় হয়ে গেছে। আপনারা জানেন যে আমরা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রিতে শুতে যাওয়া পর্যন্ত তিনি তার লেখনির মাধ্যমে সব কিছুই লিখে গেছেন। আমাদের মহকুমা শাসক বলছিলেন যে তিনি আমাদের যে জাতীয় সঙ্গীত থেকে আরম্ভ করে বিভিন্ন যে আমাদের গান থেকে আরম্ভ করে তিনি যে রচনা করেছেন, আমাদের মহকুমা শাসক ইতিমধ্যে আপনাদের কাছে বলে গেছেন। তাই তিনি যে সে গীতাঞ্জলি ইংরেজিতে লিখে গোটা বিশ্বের মানুষের কাছে সে বাংলার যে কাব্য থেকে আরম্ভ করে কবিতা থেকে আরম্ভ করে গদ্য থেকে আরম্ভ করে সমস্ত সাংস্কৃতিক জগতের যে তিনি একজন যে পুরোধা ছিলেন, সেটা করার পর সেই আপনারা জানেন যে নোবেল পুরস্কার পেয়েছিল। কিন্তু আমরা আগুনিয়ে যে সেই নোবেল পুরস্কার আমরা রাখতে পারিনি, সেটা চুরি হয়ে গেছে। তাই আমরা আশা করব, আমরা আশায় থাকব যে আমরা সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে নোবেল পুরস্কার পেয়েছিল সেই নোবেল যাতে আমরা ফিরে পাই, আমরা আশা থাকবো প্রশাসনের কাছে। তাই আজকের যে সেই রবীন্দ্রনাথের সেই যে সেই গঙ্গা জলে গঙ্গা পুজো আমাদের কচিকাঁচারা আছে, একটু আগে আমাদের সাংস্কৃতিক জগতেরা সেই তারা সেই আজকে উদ্বোধন করেছেন, সমস্ত গুণী মানুষরা আছেন। তাই আজকে সারাদিনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি আমি ডুবতে রাজি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
দপ্তরের পক্ষ থেকে অনুরোধ করছি আজকের দিনে রবীন্দ্রনাথের যে ভূমিকা এবং প্রাসঙ্গিক সেই সম্বন্ধে কিছু বলার জন্য।
নমস্কার। পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আরামবাগ যে মহকুমা তথ্য অফিস আছে, সরকারের পক্ষ থেকে আজকে মহকুমা লাইব্রেরিতে অনুষ্ঠান চলছে। সেই অনুষ্ঠানে
এবং প্রাক্তন চেয়ারম্যান মাননীয় শ্রী স্বপন নন্দী। এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন আরামবাগ মহকুমা গ্রন্থাগারের সম্পাদক সৈফুল ইসলাম। উপস্থিত অতিথি।
মায়ের ফ্যামিলি মেম্বার্স কি বলছিলেন?
ওনার ফ্যামিলি, ওর শ্বশুর বাড়ি হচ্ছে এই দামতলাতে আছে,
শ্বশুর বাড়ি।
ওই বসন্তপুর সিবিআই স্কুল পাশে।
আর মাছ ব্যবসায়ী
ওনার স্বামী, উনি বলছিল যে আমার স্বামী থানার সামনে মাছ ব্যবসা করে।
এনার স্বামী, কি নাম টাম কিছু আপনি জানেন?
হ্যাঁ, না, নামটা নামটা আমি জানি না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।